মাত্র ছ হাজার টাকা থেকে আমাদের সোনার আংটি শুরু এবং সাড়ে পাঁচ হাজার টাকা থেকে আমাদের কানের দুল শুরু। আরও রয়েছে হীরের গয়না হচ্ছে চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু।
সোনার দামে হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং মজুরিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং হীরের ভ্যালুতে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। চার হাজার নশো নিরানব্বই টাকায় এই হীরের নাকছাবিটা পাচ্ছেন with I G I certificate. Local certificate না, আইজিআই সার্টিফিকেট পাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা। আমি দেখিয়ে দিই জিনিসটা। এইটা একটা ডিজাইন আছে ইউনিকের মধ্যে, নতুনত্ব ডিজাইন, এগুলো ওয়েস্টার্ন ওয়্যার। এটা পনেরো হাজার টাকা, দেখতে ভারী কিন্তু দাম কম। Ring starting only thirty thousand. আমাদের থেকে ডায়মন্ড কিনলে আপনি এক্সচেঞ্জ ভ্যালুও পাবেন, বাইব্যাক গ্যারান্টিও পেয়ে যাবেন। ডায়মন্ডের কানে শুরু হয়ে যাচ্ছে অনলি টেন থাউজেন্ড, লিফ মোটিভের মধ্যে আংটি উইথ কানের কম্বো আছে। এটা ছেলেদের আংটি শুরু মাত্র দেড় গ্রাম থেকে। মহাদেবের একটা ত্রিশূল দেওয়া, দেখুন ডিজাইনটা শুরু দেখুন। মেয়েদের আংটি আমাদের কাছে শুরু আটশো নশো মিলি থেকে। এটা গিনির মধ্যে দু গ্রাম নশো দশ। কানের এখন যদি কেউ গিফট করতে চান, গিফটিং এর মধ্যে মাত্র চারশো আশি মিলি থেকে আমাদের কাছে কানের শুরু হয়ে যাচ্ছে। তো হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আমাদের কাছে পাবেন।
নমস্কার, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে আমি সুন্দর রক্ষিত চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এবারে দেখাবো কিছু হীরের কালেকশান। আমাদের হীরের প্রথম শুরুই হচ্ছে চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার নশো নিরানব্বই।
চার হাজার নশো নিরানব্বই টাকায় এই হীরের নাকছাবিটা পাচ্ছেন উইথ আইজিআই সার্টিফিকেট। এই তো দাদা, এই উইথ আইজিআই সার্টিফিকেট আমি দেখিয়ে দিই, কোনো লোকাল সার্টিফিকেট না, আইজিআই সার্টিফিকেট পাবেন আমাদের কাছে।
বাহ,
সব যাই কিনবেন চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে নাকছাবি শুরু হয়ে যাচ্ছে। হীরের আংটি, হীরের আংটি মেয়েদের জন্য শুরু হয়ে যাচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। আমি দেখিয়ে দিই জিনিসটা, এই যে মাত্র বারো হাজার টাকায় হীরের আংটি শুরু হয়ে যাচ্ছে। দাদা আমি একটু বলবো কালেকশনটা দেখাতে আমাদের দর্শকদের।
অবশ্যই।
দেখুন পরপর প্রচুর কালেকশন পাচ্ছেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এইটা একটা ডিজাইন আছে ইউনিকের মধ্যে, এটা প্রাইস পড়বে আনুমানিক থার্টি থার্টি ফাইভ থাউজেন্ড আনুমানিক প্রাইস পড়বে। এটা এটা দেখছেন, এটাও আনুমানিক প্রাইস পড়বে ওই থার্টি থ্রি থার্টি ফাইভ। এগুলো আপনার সব বাজেটের মধ্যেই মোটামুটি বারো হাজার টাকা থেকে তো শুরু হয়ে যাচ্ছে। এটা মোটামুটি এটা দেখছেন লিফ মোটির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ওয়েট মাত্র এই প্রাইস মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। এটাও যেটা দেখছেন এটাও আনুমানিক ওই পঁচিশ থেকে তিরিশ এরকম পড়বে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো সব ক্লাস্টার ডায়মন্ড সেটিং করা আছে। যদি কেউ সলিটারের মধ্যে চায় সলিটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দামটা একটু বেশি অবভিয়াসলি সেটা।
সেটাও পেয়ে যাবে।
এটা একটা দেখুন With I G I certificate পাবেন।
প্রতিটা ডায়মন্ডই কিন্তু I G I certified.
এটাও আনুমানিক প্রাইস পড়বে ওই কুড়ি পঁচিশ হাজার টাকার মতন আনুমানিক পড়বে। এই একটা ডিজাইনগুলো শুধু দেখুন, নতুনত্ব ডিজাইন, এগুলো ওয়েস্টার্ন ওয়্যার। এটা পনেরো হাজার টাকা, পনেরো বারো হাজার টাকা পর এই যে পনেরো হাজার টাকা, দেখো এত বড় একটা ডিজাইন।
মাত্র পনেরো হাজার টাকা। বাহ, অসাধারণ।
ওয়েস্টার্ন ওয়্যারের সাথে এগুলো চলবে, ট্রেডিশনাল ওয়্যারের সাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে এগুলো চলবে। এই একটা ডিজাইন দেখো দাদা, দেখো ডিজাইনের তো প্রচুর কালেকশন আছে, তুমি তো জানোই, নাহলে একটা ভিডিও প্রচুর এক ঘন্টার ভিডিও হয়ে যাবে সব কালেকশন দেখাতে চাইলে। এরপর সোনা কালেকশনে আসবো, কিছু হীরের কানেরও দেখাবো, সোনা হীরের কানেরও দেখাবো।
তো কালেকশনগুলো শুধু দেখো,
সাধারণ যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে কিন্তু আপনারা ভাব
এগুলো একটু ভারীর ওপর আছে, একটু ভারী ওয়েটের ওপর আছে।
স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আমরা গাইড করবো কী করে অনলাইনের মাধ্যমে আপনি কেনাকাটা করতে পারবেন। আমাদের সব ইন্স্যুরেন্স, অনলাইন কোরিয়ার সার্ভিস আছে। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, এগুলো একটু ভারীর মধ্যে, দেখতে ভারী কিন্তু দাম কম, দেখতে ভারী কিন্তু দাম কম।
হুম
ও স্টার্টিং প্রাইস মোটামুটি তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, তিরিশ চল্লিশ পঞ্চাশ, এগুলো দেখছেন তিরিশ চল্লিশের মধ্যে হয়ে যাবে। এটা একটা ষাট হাজার টাকার মতন হবে, একদম কম বাজেটের মধ্যেই, কিন্তু দেখতে ভারী।
বাহ, সাধারণ।
পরপর নিচে আরও অনেক কালেকশন আছে। এই আর একটা ডিজাইন দেখাই, ভি এর মধ্যে একটু ভি করা, এটা আনুমানিক প্রাইস পড়বে ওই থার্টি ফাইভ ফর্টি থাউজেন্ড মতন পড়বে আনুমানিক।
বাহ, নেক্সট দাদা।
এটা এটা দেখছেন, এটাও আনুমানিক ওই থার্টি এইট ফর্টি থাউজেন্ড মতন পড়বে।
হুম, নেক্সট।
দেখুন এটা একটা দেখুন, আমি কালেকশনগুলো দেখে দিয়েছি, সবকটা প্রাইস তো বলা সম্ভব নয়, সবকটাই আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই।
একদম একদম
এরপর চলে আসি men's ring. Men's ring starting only thirty thousand, মাত্র তিরিশ হাজার টাকা থেকে হীরের আংটি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র তিরিশ হাজার টাকা,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এইটা একটা দেখুন তিরিশ হাজার টাকার মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যে।
মাত্র দেখুন।
বাকি এখানে যা যা যেগুলো দেখছেন এগুলো মোটামুটি পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, যেমন যাবেন আর কি। সলিটার যদি নিতেন সলিটার মোটামুটি ষাট আশি হাজার টাকার মধ্যে হয়ে যাবে, এক লাখ দেড় লাখের মধ্যেও আছে।
বাহ, হুম,
এটা দেখুন, এটা একটা ক্লাস্টারের মধ্যে এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। একদম পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, একদম নিখুঁত কারিগরি করা।
সাধারণ,
এগুলো সব আমাদের উইথ আইজিআই সার্টিফিকেট সহই পাবে।
একদম
দেখুন, এবং অনেকজন ভাবে যে ডায়মন্ড কেনা লস, ডায়মন্ডের কোনো এক্সচেঞ্জ ভ্যালু হয় না বা কোনো বাইব্যাক ভ্যালু হয় না, সেটা কিন্তু একদমই ভুল। আমাদের থেকে ডায়মন্ড কিনলে আপনি এক্সচেঞ্জ ভ্যালুও পাবেন, বাইব্যাক গ্যারেন্টিও পেয়ে যাবেন। এবং যদি কোনো ডায়মন্ড ফল হয় উইদিন সিক্স মান্থ, সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই, সেই গ্যারেন্টি আমরা ছ মাস দিই ওয়ারেন্টিটা। ঠিক আছে, এরপর এই ডিজাইনগুলো শুধু দেখুন।
সাধারণ।
দেখুন এগুলো সব পুজোর নতুন কালেকশন আছে। দেখুন ডিজাইনগুলো আমি শুধু দেখাচ্ছি এক একটা করে দাদা। এছাড়া আরো প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখতে হলে অতি অবশ্যই ভিজিট করবেন। সব কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি শুধু কয়েকটাই দেখাচ্ছি। আরও দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। এরপর চলে আসি ডায়মন্ডের কানের। ডায়মন্ডের কানে শুরু হয়ে যাচ্ছে অনলি টেন থাউজেন্ড, মাত্র দশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র দশ হাজার।
এইটা যেটা দেখছেন এটা আনুমানিক ওই পনেরো কুড়ি হাজার টাকার মতন দাম আছে।
বাহ
দেখো পরপর ডিজাইনগুলো শুধু দেখো, এটা লিফ মোটিভের মধ্যে, লিফ মোটিভের মধ্যে এটা আনুমানিক দাম পড়ে যাবে আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা এটা দাম পড়বে।
বাহ, সাধারণ।
ডিজাইনগুলো পরপর শুধু অনেক রকম ডিজাইন আছে দেখুন।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
হুম হ্যাঁ, এটার সাথে কম্বো করে আংটিটাও নিতে পারেন। দেখুন আংটি উইথ কানের কম্বো আছে, এটা আনুমানিক টোটাল কম্বোর দাম পড়ে যাবে ওই পঞ্চাশ হাজার টাকার মধ্যেই হয়ে যাবে আনুমানিক।
অসাধারণ। বাহ
পরপর ডিজাইন, এটা একটা বাটারফ্লাইয়ের মধ্যে আছে দাদা। প্রচুর কালেকশন প্রচুর আছে, আরও দেখাই। দেখো এখানে আরও আছে কালেকশন প্রচুর আছে, সব দেখানো।
বাহ, একবার দোকানে ভিজিট করবেন।
অতি অবশ্যই শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করলে আরও কালেকশন দেখাতে পারবো। আরও কিছু কালেকশন দেখাই, দেখো প্রচুর কালেকশন আছে।
দেখুন অসাধারণ।
শোরুমের নাম এবং অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রাকশিদান কোম্পানি জুয়েলার্স, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো ওয়ার্ল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, একটা জাস্ট কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch, ঠিক আছে। অফারও আছে, পুজোর ধামাকাদার অফারও পাবেন, ডায়মন্ডেরও পাবেন, গোল্ডেরও পাবেন। সেটা দেখতে গেলে অতি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। এই ডিজাইনগুলো দেখুন, এগুলো মোটামুটি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। এটা একটা দেখুন ডান্সিং ডায়মন্ড, এটা price only fifty thousand, fifty to fifty five thousand মতন পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ,
এটা একটা কম লো বাজেটের মধ্যে পাবেন, মোটামুটি ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। এটা সেম ডিজাইন একটা কমের মধ্যেও পেয়ে যাবেন। এরপর চলে আসি আংটি। ছেলেদের আংটি শুরু মাত্র দেড় গ্রাম থেকে, মাত্র দেড় গ্রাম থেকে ছেলেদের আংটি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র দেড় গ্রাম,
কাস্টিং এর চাইলে কাস্টিংও পাবেন, পাতের চাইলে পাতেরও পাবেন। এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো মোটামুটি এক গ্রাম ছশো চল্লিশ, চার গ্রাম আটশো, দু গ্রামেরও আছে কাস্টিং এর ডিজাইন। শুধু ডিজাইনগুলো দেখুন, ওমের মধ্যে এই ডিজাইন করা। এবং ছেলেদের খুব ভালো ভালো কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এটা একটা ত্রিশূল, মহাদেবের একটা ত্রিশূল দেওয়া। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম একশো তিরিশ। আরও কালেকশন দেখাই, এই যে সামনে আরো কালেকশন রাখা আছে ছেলেদের আংটি। আমি তো শুধু এই কটা কালেকশনই দেখাচ্ছি, এছাড়া আরো প্রচুর প্রচুর কালেকশন পাবেন। দেখুন এটা মহারাজা আংটি ওমের মধ্যে আছে, এগুলো সব কাস্টিং মধ্যে, বাঘের মধ্যে আছে। এছাড়া জেন্টসের তো স্টার্টিং হয়ে যাচ্ছে ডায়মন্ডের তিরিশ হাজার টাকা ring থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো যদি গোল্ডেন নিতে চান সেটাও নিতে পারবেন। দেখুন সব ডিজাইনগুলো সব বাইশ ক্যারেট নাইন এইচ ওয়াইডি করাই গহনা আছে এগুলো। চলে আসে মেয়েদের আংটি। মেয়েদের আংটি আমাদের কাছে শুরু আটশো নশো মিলি থেকে। এইটা একটা দেখুন নশো সত্তর মিলি, নশো সত্তর মিলিতে কাস্টিং ring, আনুমানিক দাম পড়ে যাবে ওই আট ন হাজার, আট ন হাজার টাকা আনুমানিক দাম পড়বে। দেখুন এগুলো পিককের মধ্যে, পর অনেক রকম। এটা গিনি দেওয়া তিন গ্রাম দুশো নব্বই উইথ অ্যাডজাস্টেবল ring আছে, এটা সাইজিংয়ে কোনো প্রবলেম হবে না। এটা দেখো দাদা, এটা দু গ্রাম চারশো তিরিশের মধ্যে ব্যান্ডের মতন করা। দেখো ডিজাইন প্রচুর আছে, এই বক্সেও অনেকগুলো ডিজাইন আছে কাস্টিংয়ের মধ্যে। পাতের চাইলে পাতেরও পাবে, আমব্রেলা ringও পেয়ে যাবেন আড়াই তিন গ্রাম থেকে আমাদের কাছে শুরু। এটা একটা গিনির মধ্যে দু গ্রাম নশো দশ। দেখো এটা এটা তিনটে লাইনে আছে, এটা একটা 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 লাইনে চাইলে একটা লাইনেও পাবেন। সব রকম একটু পাথর সেটিং করাও আছে, এডি সেটিং। এবার চলে আসি কানের। কানের এখন যদি কেউ গিফট করতে চান, গিফটিং এর মধ্যে মাত্র চারশো আশি মিলি থেকে আমাদের কাছে কানের শুরু হয়ে যাচ্ছে। এই যে স্বাস্তিকের কানে মাত্র চারশো আশি মিলি থেকে, এটা আনুমানিক দাম পড়বে এই ছ হাজার টাকা।
মাত্র চার,
মাত্র ছ হাজার টাকা থেকে কানে পেয়েছেন।
মাত্র ছয়।
এগুলো আপনি গিফটিংও দিতে পারেন, নিয়ে দিয়ে পার্সোনাল ইউজও করতে পারেন, ডেলি ইউজও করতে পারবেন। দেখুন ডিজাইনগুলো দেখাও দাদা একটু। দেখো এক গ্রাম চারশো দশে সুন্দর সুন্দর ডিজাইন, স্বাস্তিকে আটশো চল্লিশ মিলি, বড় চাইলে বড়, ছোট চাইলে ছোটও পেয়ে যাবেন। এখানে একটু ডলফিনের মধ্যে ডিজাইন আছে, ডলফিনের মতো ডিজাইন, প্যাঁচ কানেরও আছে, প্যাঁচ কানের আছে। কেউ যদি পুশ চায় পুশও সেটা অ্যাভেলেবেল আছে, এই যে এখানে পুশও অ্যাভেলেবেল। ওয়েট মাত্র ছশো আশি মিলিগ্রাম, ছশো আশি মিলিগ্রাম, আনুমানিক দাম পড়বে আট ন হাজার টাকার মতো দাম পড়বে। এছাড়া এখানেও আরো অনেক রকম হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আমাদের কাছে পাবেন। সোনার দাম যেভাবে পাচ্ছে আমরা চেষ্টা করছি যে কতটা কম ওয়েটে আনা যায়, তাতে আপনারাও সোনাটা কিনতে পারবেন। সোনার দাম প্রায় আজকে এক লাখ টাকা প্রতি দশ গ্রাম চলছে বাইশ ক্যারেট, মানে আগের থেকে প্রচুর বেড়ে গেছে। যাদের সামনে মেয়ের বিয়ে আছে তারা আস্তে আস্তে করে সোনাটা কিনে নিতে পারেন অল্প, যাতে না একবারে প্রবলেম হয়, কারণ সোনার দাম প্রায় বেড়েই যাচ্ছে। আপনারা যদি আমাদের পেজটা ফলো করেন, ওখানে আমি চার্ট দিয়েছি, সোনার চার্ট এক সপ্তাহ। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা একটা গণেশের মধ্যে আছে। অফারটা আমি একবার বলে দিই, পুজোর অফার, শারদীয় অফার আমাদের।
মাত্র দু গ্রাম,
সোনার দামে প্রতি দশ গ্রামে হাজার টাকা ছাড় পাচ্ছেন। ভিডিওটাকে লাইক শেয়ার করলে মজুরিতে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন তিন গ্রামের ওপর কেনাকাটা করলে, এবং ডায়মন্ড ভ্যালুর ওপর flat twenty five percent discount পাচ্ছেন যদি ভিডিওটাকে লাইক শেয়ার করেন। কস্টম জুয়েলারির ওপর ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছেন। অফারটা ভ্যালিড কিন্তু fifth September to twenty eight September অবধি। শোরুমের টাইমিং হচ্ছে সোম থেকে শনি এগারোটা থেকে সাড়ে আটটা, এবং রবিবারও খোলা থাকে। রবিবারের টাইমিং হচ্ছে এগারোটা থেকে ছটা সাড়ে ছটা অবধি আছে। যদি কেউ রবিবার আসেন কল করে আসবেন একটা। কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটা এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন। এবং আমাদের কিন্তু all over India courier service available, insurance courier service available আছে। নিশ্চিন্তা বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। চলে আসি কালেকশানে। কালেকশানে এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি ছশো মিলি, সাতশো মিলি, আটশো মিলি, এটা আনুমানিক এরকম দাম আছে, এই ওয়েট আছে। দাম পড়বে মোটামুটি ওই আট হাজার, ন হাজার, দশ হাজার, কমের মধ্যেও হয়ে যায়। ডিজাইনগুলো শুধু দেখুন, লাইট ওয়েট কিন্তু দেখতে ভারী গহনা আমাদের কাছে পেয়ে যাবেন। রক্ষিতান কোম্পানি জুয়েলার্স মানেই সবার সাথে সবার মাঝে ছিল, আছে এবং সবসময় থাকবে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এবং সব বাইশ ক্যারেট নাইন মাসে উইথ এইচ ওয়াইডি করাই গহনা আমাদের কাছে পাবেন। এগুলো একটু দেখুন ঝোলার মধ্যে পেয়ে যাবেন, একটু বলের মধ্যে আছে। ওয়েট মোটামুটি দু গ্রাম, আড়াই গ্রাম, এক গ্রাম, দেড় গ্রাম। দেখুন এটা একটা রাজকোট বলের মধ্যে, এটা একটু ভারী, ছ গ্রাম সাত গ্রাম মতন ওয়েট আছে আনুমানিক। সব রকম ডিজাইনই পেয়ে যাবেন। ঝুমকো পেয়ে যাবেন, ঝুমকো স্টার্টিং চার পাঁচ গ্রাম থেকে স্টার্টিং, এবং ফুল কান আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র দশ গ্রাম থেকে। যদি কেউ হাফ কান নেন মোটামুটি চার পাঁচ গ্রাম থেকেও হাফ কান স্টার্টিং হয়ে যাবে।
মাত্র দশ গ্রাম।
তো ডিজাইনটা দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন এই ঝুমকোটা দেখছেন, এগুলো মোটামুটি চার গ্রাম সাড়ে চার গ্রাম থেকে স্টার্টিং আছে।
বাহ,
দেখো অনেক রকম ডিজাইনই আছে দাদা, দেখাই আমি একটু।
একটা ভিডিওতে দেখুন সব দেখানো যায় না।
সব দেখানোর সময় আমি শুধু কয়েকটা ছোঁয়া দেখিয়ে দিচ্ছি। আরো কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। দেখো এই ফুলকান দেখাই, এরকম ফুলকান আমাদের কাছে শুরু মাত্র দশ গ্রাম। এটা যেটা ওয়েট আছে এটা দশ গ্রাম একশো চল্লিশ। এরকম বিভিন্ন ডিজাইন, নতুনত্ব ডিজাইন পুজো কালেকশনের জন্য আমাদের চলে এসেছে। তাড়াতাড়ি শোরুম ভিজিট করুন, পাঁচ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে শোরুম ভিজিট করুন। ও একদম কম মেকিং চার্জেস, তাও আবার সোনার সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন। কম মেকিং চার্জেস, কম সোনার দামে এগুলো কেনাকাটা করতে পারবেন শুধুমাত্র রক্ষিতান কোম্পানি জুয়েলার্স বউবাজারে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখে নিন, কয়েকটা আমি ঝলকেই দেখাচ্ছি।
আরও কালেকশন দেখতে হলে অতি অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, রাকশিত কোম্পানি জুয়েলার্স, এবং কলকাতা সিটি টিভিকেও ফলো করবেন। তাহলে ডেলিকার ডেলি নতুনত্ব ভিডিও যেগুলো আসে, ধনতেরাসও ভিডিও আসবে, সেগুলো আপনি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সামনে দুর্গাপুজো, ভালোভাবে পুজোটা কাটাবেন। কোন কোন পুজোগুলোতে গেলেন সেগুলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিওতে কী কালেকশন দেখতেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।